লেগেছে লেগেছে।
اقرأ اقرأ يا محمد السلام عليك يا يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله، السلام عليك يا رسول الله.
ভূমিকা পালন করেছে। যেভাবে আমাদের দেশে থাকতে পারেনি, দিল্লিতে অবস্থান করেছে, এ সমস্ত কুলঙ্গকে আমাদের দেশে স্থান নেই। হেফাজতে ইসলাম জিন্দাবাদ।
এরপর তেরো সালে পাঁচই মে আমরা রক্ত দিয়েছিলাম। আরেকবার যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমরা মুরব্বীদের কাছে কর্মসূচি আবারও দুই হাজার তেরো সালের পাঁচই মের মতো ঢাকা ঘেরাওয়ের কর্মসূচি চাই।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা আজহারুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। এবার ইসলাম বাংলাদেশের আজকের মহাসমাবেশে উপস্থিত মুজাহিদ ভাইয়েরা, ফিলিস্তিনের মধ্যে যেভাবে গণহত্যা চলছে, একের পর এক শহীদ হচ্ছে, এটা স্পষ্ট যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, পটভূমি শুরু হয়ে গেছে। সারা পৃথিবীর আলেম ওলামা মুফতিয়ান কেরাম ফিলিস্তিনের জিহাদে অংশগ্রহণ করা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. نصر من الله وفتح قريب। হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঢাকার এই সোহরাওয়ার্দীর বিশাল জনসমুদ্র সমাবেশে আমি অন্তর্বর্তী সরকারকে এই বলিয়া হুঁশিয়ারি হুঁশিয়ারি উচ্চারণ করিতে চাই যে ওই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন কোরআন সুন্নাহ বিরোধী ইসলামী কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করতে দেওয়া হবে না। যদি কোনো আইন পাশ করতে হয় আমাদের রক্তের উপর দিয়া পাশ করতে হবে। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করি।
সংগ্রামী উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন কেন্দ্রীয় ত্রাণ বিষয়ক সম্পাদক বিশিষ্ট সমাজসেবক মাওলানা গাজী ইয়াকুব।
আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে আপা বলছিলেন আমরা রক্ত রং মেখে শুয়েছিলাম, সে আপা আছে না আমরা আছি? হেফাজত থাকবে না আপা থাকবে? আপা কি আর কোনো কালে আসবে? সম্ভব? নারী নীতি বাস্তবায়ন করে দেখেন আপনি নিজে থাকেন কিনা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন বরিশাল জেলার সভাপতি কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা আব্দুল হালিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি কি মুসলমান থাকতে চান? আপনার নাম মোহাম্মদ ইউনূস। আপনি যদি মুসলমান থাকতে চান তাহলে নারী কমিশনের কোন প্রস্তাব আপনি পাস করতে পারবেন না। যদি আপনি পাস করতে পারেন তাহলে আপনি মুসলমান নয়। এই চুরানব্বই শতাংশ মুসলমানের দেশে আপনাকে আমরা উপদেষ্টা দেখতে চাই না একজন অমুসলিমকে। কাজী আমরা আমাদের সুবুদ্ধি আপনার উদয় হোক, আমরা আমাদের দাবি আপনাকে জানাই দিলাম, আপনি কোরআন বিরোধী কোন আইন এই দেশে পাস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তব্য রাখবেন ঢাকা মহানগরী মোহাম্মদপুর জোনের সম্মানিত আহ্বায়ক জনাব মাওলানা মাহমুদুর রহমান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ম্যান্ডেট নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেছে। এ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, আবার অন্যদিকে তারা মুসলমানদের ঈমান আকীদা পরিপন্থী নারী সংস্কারের নামে পশ্চিমা নীতি আমাদের উপর চাপিয়ে দিতে চায়। আজকের এই মহাসমাবেশ প্রমাণ করে এদেশে ইসলাম ও মুসলমান বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ করতে দেওয়া যাবে না, দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফরিদপুর জেলা সেক্রেটারি মাওলানা কামরুজ্জামান সাহেব। বক্তব্য রাখবেন মাওলানা কামরুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এই দেশের জনগণের নাক বুঝতে চেষ্টা করেন। নাতি নীতিমালা, নারী নীতিমালাকে বাতিল করুন। বহুত্ববাদের স্থানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করুন। জনগণের নার্ভকে বোঝার চেষ্টা করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা জসিম উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত উলামায়ে কেরাম ও তৌহিদি জনতা, সময় খুবই কম, শুধু একটি কথাই বলতে চাই। ডাক্তার ইউনূস সাহেব, আপনার পিঠে কিন্তু একটা সিল মারা আছে, আপনি সুদখোর। আর আপনি যদি আবার কোরআন হাদিস বিরোধী কোনো আইন করতে যান, তাহলে হয়ে যাবেন আপনি ইসলামের শত্রু। অতএব হিসাব করে কাজ করবেন। যদি আপনি মুসলমানদের আমাদের সমর্থন পেতে চান, কোনো অবস্থায় আপনি ইসলাম বিরোধী কোনো কাজকর্ম করবেন না, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমরা ব্যর্থহীন ভাবে ঘোষণা দিতে চাই, আমাদের এই বর্তমান বিপ্লবী সরকার এদেশের আলেম ওলামা সর্বস্তরের জনগণের রক্তের উপর দিয়েই সংগঠিত হয়েছে। আমরা সহযোগিতা করে যাচ্ছি, সামনেও সহযোগিতা করব ইনশাআল্লাহ। তবে ইসলাম বিরোধী কোন অবস্থান যদি নিতে চায় সরকার অথবা সরকার কোন জায়গা থেকে, জীবনের রক্ত বিন্দু দিয়ে হলেও তা প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মানিকগঞ্জ জেলা সভাপতি কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মুফতি সাঈদ নূর দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কেউ যদি আগুনে ফুঁক দিয়ে দাঁড়িয়ে পুড়ে ফেলায় তাহলে দোষটা তারই। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যদি কতিপয় লম্পট কুরুচিপূর্ণ ব্যক্তির সুপারিশ ভিত্তিতে এদেশে বাস্তবায়ন করার চেষ্টা করেন, তিনিও অবশ্যই নিজেকে ওইভাবেই পুড়ে ছারখার করে দেবেন। সৌবুদ্ধির কাজ হবে এই পদক্ষেপ না নেওয়া। ডক্টর ইউনূস সাহেবকে আমার অনুরোধ থাকবে, তাওহীদি জনতা আপনাকে যে আস্থা নিয়ে ক্ষমতা দিয়েছিলেন সেই আস্থার শ্রদ্ধা করে আপনি এই সমস্ত আইন, কোরআন বিরোধী হাদিস বিরোধী আইন বাতিল করে দিন। এটা বাস্তবায়ন করার পদক্ষেপ নিয়ে নিজেকে ধ্বংস করবেন না।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির জনাব হযরত মাওলানা আইয়ুব বাবুনগরী, মাওলানা আইয়ুব বাবুনগরী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. লম্বা বক্তব্য দেওয়ার সময় নাই। আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্য পরিষ্কার ভাষায় বলতেছি, আপনি অনতি বিলম্বে কোরআন সুন্নাহ বিরোধী নারী নারী নীতি মেলাকে বাতিল ঘোষণা করুন, অন্যথায় আপনার পরিণতি খুনি শেখ হাসিনার থেকে আরো ভয়াবহ হবে ইনশাআল্লাহ।
এবার বক্তব্য রাখবেন ফেনী জেলার সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা আফজালুর রহমান।
আলা রাসূলিল কারীম। সময় একবারে সংক্ষিপ্ত, কয়েকটি কথা আলোচনা করার ইচ্ছা ছিল, শুধু একটি কথাই বলবো। হাসিনা সরকার যতবার ক্ষমতা গিয়েছে ততবার সে ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে গেছে, আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে। এই ডাক্তার ইউনূস সাহেব, আপনি একটু সবক হাসিল করুন। হাসিনাকে ভারত বাঁচাইতে পারে নাই, আপনাকে আমেরিকা বাঁচাইতে পারবে না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার মহাপরিচালক বর্ষিয়ান আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মুবারকুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রথম কথা হলো, নারী বিষয়ক নীতিমালা যা প্রণয়ন করা হয়েছে ইসলাম বিরোধী, অনতিবিলম্বে তা বাতিল ঘোষণা করতে হবে। দুই নম্বর, হেফাজত কর্মীদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, নতুবা গণ আন্দোলন, গণজোয়ার সৃষ্টি করা হবে, বাধ্য করা হবে সরকারকে এগুলো মেনে নেওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন মুজাহিদে মিল্লাত আল্লামা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা শব্বির আহমদ রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশে এপ্রিল নারী সংস্কার আইন, এই আইন পাশ করার জন্য ডাক্তার ইউনূসের নিকট যখন নিয়ে যাওয়া হয়েছে, তখন থেকে সমস্ত ওলামায়ে কেরাম
হেফাজত ইসলাম আয়োজিত আজকের এই মহাসমাবেশে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে যাচ্ছি যে বিতর্কিত ইসলাম বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী নীতিমালা প্রস্তাবনা করা হয়েছে, সেই প্রতিবেদনকে অনতি বিলম্বে বাতিল করুন। হেফাজতে ইসলামের বিভিন্ন সময় আলেম ওলামাদের উপর যে মামলা করা হয়েছে অনতি বিলম্বে সেগুলোকে প্রত্যাহার করুন। তৃতীয় নম্বর, কোরআন সুন্নাহ বিরোধী আরো যত বিষয় আছে, কোন ধরনের কোরআন সুন্নাহ বিরোধী যদি আপনি প্রস্তাব বাস্তবায়ন করার চেষ্টা করেন, বাংলাদেশের তৌহিদি জনতা, আলেম ওলামা কেহ তা কোনোদিন মেনে নিবে না, আমরা মেনে নিব না। সেদিকে লক্ষ্য করে চিন্তা ভাবনা করে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় সহ অর্থ সম্পাদক হযরত মাওলানা লোকমান মাজহারি। হযরত মাওলানা লোকমান মাজহারি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি তিনটা কথা বলতে চাই। দুই হাজার তেরো, একুশ এবং চব্বিশের গণ আন্দোলনে যে সকল খুন, গুম, হত্যা করা হয়েছে, ফেসিবাদের ফেসিস্ট শেখ হাসিনা সহ সকল মন্ত্রিসভা এবং সংসদ সদস্য সংশ্লিষ্ট সকলকে ফাঁসির মঞ্চে ঝুলাতে চাই। দুই নম্বর কথা, নারী সংস্কার নামক যে প্রতিবেদন দেওয়া হয়েছে, মুসলিম অধ্যুষিত দেশে তা যদি বাস্তবায়ন করা হয়, হেফাজত সহ তেরো কোটি তৌহিদি জনতা কখনো মানবে না, মানবে না। তিন নম্বর কথা, দিল্লিকে বলতে চাই, ভারতবর্ষে মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে, বর্ডারের যে উত্তেজনা সেটা বন্ধ করতে হবে। যদি না হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলার তৌহিদি জনতা আঠারো কোটি জনগণ নিয়ে ভারত অভিমুখে লং মার্চ করতে বাধ্য হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবার বক্তব্য নিয়ে আসছেন নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী আমলাপাড়া মাদ্রাসার মুহতামিম কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কাদের দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রধান উপদেষ্টার দিকে প্রধান উপদেষ্টার নিকট আবেদন করব যে মানুষ ভুল করতে পারে, আপনি নোবেল বিজয়ী ব্যক্তি, কিন্তু আপনার থেকে ভুল হবে না যে এটা নয়। আপনার ভুল হলো এই, এই নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করেছেন, এটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই ধরনের নারীদেরকে দিয়া এই কমিশন গঠন হয় না।
এই ধরনের নারী দ্বারা কমিশন গঠন হয়। পশ্চিমা দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে এই ধরনের নারী দ্বারায় কমিশন গঠন হয় না। বাংলার তাওহীদি জনতা এবং আজকের এই মহাসম্মেলন সমাবেশ এই কথা প্রমাণ করে যে এই কমিশন চায় না এবং তাদের প্রতিবেদনও বাংলার তাওহীদি জনতা চায় না। এই জন্য আপনি এই কমিশনকে এবং এই কমিশনের যেই প্রস্তাবনাগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়েছে এগুলা সবগুলো বাতিল করে দিন। আমাদের হেফাজতের আমিরের নিকট আমার আহ্বান এবং আমার আবেদন যে তারা ধর্মকে অবমাননা করেছে, এই জন্য সংবিধান লঙ্ঘন করেছে, এই জন্য তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে হবে, ধর্ম অবমাননার মামলা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।
সংগ্রামী তাওহীদি জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন মুজাহিদে মিল্লাত হযরত মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা, কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মঞ্চে উপস্থিত আজকের এই বিশাল আয়োজনের মোহতারাম সভাপতি আমির হেফাজত হযরত মাওলানা মুহিবুল্লাহ বাবু নগরী, উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মিলিত তাওহীদি জনতা, মুজাহিদ ভাইরা, আমাদের বক্তৃতা আগে থেকে এক স্পষ্ট। আমরা বলেছি আপনারা সংস্কার করেন, জাতি সংস্কার চায়, আমরাও সংস্কার চাই, কিন্তু সংস্কারে কোথাও কোনোভাবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু থাকা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইতিমধ্যে ওলামায়ে কেরাম পরিষ্কার বলে দিয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অনেকগুলো ধারা কোরআন সুন্নাহ বিরোধী আছে। সুতরাং এই মঞ্চ থেকে আগেও প্রত্যাখ্যাত হয়েছে, আমরা আবারও বলছি এটা প্রত্যাখ্যাত, এটা আমরা প্রত্যাখ্যান করছি। সরকারকে অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করতে হবে। পরিষ্কার বলছি, বহুত্ববাদ এটা বাদ দিয়ে আল্লাহর উপর আস্থা বিশ্বাস যা বত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে ছিল সেটা পুনর্বহাল করতে হবে। শেষ কথা, আমরা গত ষোলোটা বছর রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জুলুম নির্যাতন করেছে, সেই নির্যাতনের শিকার হয়েছি বারবার। আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার বলছি, ফেসিবাদ গণহত্যাকারীদের বিচার করতে হবে অনতি বিলম্বে, সেই বিচার কার্য যেন দৃশ্যমান হয়, এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। ফেসিবাদ এবং তাদের দোসরদের বিচার কার্য দৃশ্যমান করতে হবে। যদি এই কথাগুলো ভালোই ভালোই আপনারা মেনে নেন, করতে থাকেন, আমাদের আগের অবস্থান, আমাদের আগের কথাগুলো আপনাদের কাছেও পরিষ্কার। সহযোগিতা করছি, সহযোগিতা করব। যদি না মানেন, ওলামারা আপনাদেরকে কোন ধরনের সহযোগিতা করবে না, তখন পরিণতি যা হবার তাই হবে। আজকের এই মঞ্চ থেকে এই বিষয়টাও আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই। ওলামায়ে কেরাম আছেন, যে দাবিগুলো আমরা উপস্থাপন করছি দেশের জন্য, ইসলামের জন্য, কোন একটা দাবি যদি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার না মানার চেষ্টা করে, দেশের মানুষের সমর্থন আর তাদের পাশে থাকবে না।
বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ খুলনা জেলার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা মুশতাক আহমদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত সভাপতি, মোহতারাম হাজিরিন, আজ নারী সংস্কার কমিশন তারা এই প্রস্তাবনা যে উত্থাপন করেছে, দিয়েছে, এই দুঃসাহস কোথায় পেল তারা? আমার মনে হয় এর দুটো কারণ, একটা দেশকে অস্থির করা, আর ওলামায়ে কেরাম তাওহীদি জনতা জনতাকে জঙ্গি নামে আখ্যায়িত করার ষড়যন্ত্র করছে। এটা দেশে আর চলবে না। সংস্কার আপনারা করুন, বিভিন্ন পর্যায়ে আমরা আছি সাথে, কিন্তু কোরআন সুন্নাহর সংস্কার চলে না, কোনদিন চলবে না। কোরআনের বিধিবিধান যেভাবে আগে ছিল এখন আছে, কেমন পর্যন্ত থাকবে। সুতরাং এই প্রস্তাবনা বাতিল করতে হবে। যদি বাতিল না করা হয় তাহলে ওলামায়ে কেরাম তাওহীদি জনতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভূমিকা পালন করেছেন, আমরা ইনশাআল্লাহ সে ভূমিকা পালন করব। আবু বকর সিদ্দিক ও আবু বকর ভাই, এই ভূমিকা ইনশাআল্লাহ আমরা পালন করব। আমাদের শরীরে রক্ত বিন্দু থাকতে আমরা প্রস্তাবনা পাশ করতে দিব না, দিব না, দিব না। প্রয়োজন হলে আমরা ইনশাআল্লাহ শাহাদাত বরণ করব। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মুফতি হারুন ইজহার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি মুস্তাফা, আম্মা বা'দ। সংগ্রামী সমাবেশ, আমাদের আজকের এই গণসমাবেশের দাবি সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করে শুধু একটা কথা বলবো, হয়তো আমাদের এই দাবিগুলো ধাপে ধাপে একটা একটা করে বাস্তবায়ন করতে হবে। অন্যথায় আমি আজকে সমাবেশের আয়োজকদের কাছে এবং আমাদের সম্মানিত আমির মোহতারামের কাছে অনুরোধ করব, যদি আমাদের দাবিগুলো মানা না হয়, নারী কমিশনের এই রিপোর্ট যদি বাতিল না করা হয়, আলেম ওলামাদের মিথ্যা মামলা যদি প্রত্যাহার না করা হয়, আশিক রসুলদেরকে কারাগার থেকে যদি মুক্ত না করা হয় এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই দেশে আলেমদেরকে নিয়ে সীসাডালা প্রাচীর যদি তৈরি না করা হয়, আমরা মাস পর ইনকিলাবের ডাক দিয়ে আবার সব আসবো আমরা আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এবার একটি জাগরণী সঙ্গীত পরিবেশন করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জাগ্রত কবি মুহিব খান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশের মাধ্যমে আমরা প্রমাণ করে দিচ্ছি হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দেশ, জাতি, মানবতা, এদেশের ইসলাম মুসলমানদের বিরুদ্ধে দেশি বিদেশি যে কোনো চক্রান্তের প্রতিবাদ করার জন্য, রুখে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত হয়ে আছে। হেফাজতে ইসলাম মুছে যায় নাই, বিলীন হয়ে যায় নাই, ঝড়ের মতো আসে, সব ষড়যন্ত্র তছনছ করে দিয়ে আবার ঝড়ের মতো ফিরে যায়। আজকে বাংলাদেশের প্রত্যেকটা সীমান্ত আমেরিকা, চীন, ইন্ডিয়া সহ পৃথিবীর আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদী শক্তির করার থাবায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, ঠিক কিনা বলেন? হেফাজত যতদিন বাংলাদেশে আছে, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামের নিরাপত্তা বিধানের জন্য জীবন কোরবান করার জন্য প্রস্তুত হয়ে আছে। আমি একটি সঙ্গীতের দুই লাইন দিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না,
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া, চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া, চায়না। মোমেনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মোমেনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে উঠা জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
সংগ্রামী উপস্থিতি।